আপনারা দেখছেন cnw news TV.
আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা। নরসিংদী থেকে আমাদের cnw news টিভির প্রতিনিধি মোহাম্মদ মাসুদ মিয়া এর পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। 31/7/24 তারিখ রোজ বুধবার উপজেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা নরসিংদী সদর উপজেলা কনফারেন্স রুমে অনুষ্ঠিত হয়। আয়োজন করেন উপজেলা প্রশাসন নরসিংদী সদর। প্রধান অতিথি মাননীয় সংসদ সদস্য জনাব মোহাম্মদ নজরুল ইসলাম বীর প্রতীক। তিনি বলেন, আমি দেখেছি 19/7/24 তারিখ কোটা বিরুদ্ধে আন্দোলনে নরসিংদী জেলখানার সামনে 4 থেকে 5টি সাদা রঙের মাইক্রোবাসে জেল কয়েদি এবং অস্ত্রশস্ত্র নিয়ে চিনিশপুর ও ইটাখোলা দিয়ে পালিয়ে যায়। তিনি একথাও বলেন, গেট ও অস্ত্রঘর চাবি দিয়ে খুলেছেন, তালা তো ভাঙচুর করেই নাই, চাবি কোথায় পেল? আপনারা জানেন যে আমাদের নরসিংদীর এসপি মহোদয় একটি ঘোষণা দিয়েছেন, যারা 19 তারিখ জেলখানা ভাঙচুর ও অস্ত্র লুটপাট করেছে তাদেরকে ধরিয়ে দিতে পারলে 50,000 টাকা উপহার হিসেবে দেওয়া হবে। নরসিংদীর প্রতিটি চেয়ারম্যান, মেম্বার ও আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে উদ্দেশ্য করে বলেন, আপনারা কে কি করেন তা আমি জানি, দেখেছি। আপনারা প্রশাসনের সাথে মিলেমিশে কাজ করেন এবং বিএনপি জামাত শিবিরের সন্ত্রাসীদের প্রতিরোধ করেন। আরও উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার আসমা সুলতানা নাসরিন, উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেন, আরও অনেকেই উপস্থিত ছিলেন।
রুগী আমি বলতেছি, না, ভালো রাখতাম না। আমরা হলাম এরকম বেফাঁস কথা বলার একটা জাতি। অনেকে হয়তো আত্মসম্মানে আঘাত লাগবে, কারণ উনি আমাদেরকে বেফাঁস কথা বলার জাতি বলছেন। আমি কিন্তু নাবালক অবস্থায় কথাটা বলছি না, আমি আর কয়েকদিন পরে 74-এ পা দেব। আমার সারা জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, যেই অভিজ্ঞতার সবচেয়ে মূল্যবান অংশটা হচ্ছে, মূল্যবান এবং ভয়ঙ্কর অংশটা হচ্ছে 71-এর মুক্তিযুদ্ধ। সেই যুদ্ধ। সুতরাং আমরা সবাই নিজের কথাটা সবচেয়ে বেশি বলি, নিজের চাহিদার কথাটা বলি, রাষ্ট্রের কথা ভাবি না, রাষ্ট্রের ভবিষ্যৎ।